কয়েকদিন ধরে খুবই পরিশ্রম হচ্ছে, সামাজিক কাজ নিয়ে ব্যস্ত, তবুও মনকে সামনে রেখে ধৈর্য এবং মনকে সতেজ রাখা যায়, বিশ্বাসকে সামনে রাখা যায়। তাই যেমন ফেসবুকে সাফল্য সম্ভব যদি ধৈর্যকে সামনে সকলের পাশে থাকা যায়, তেমনি রোগীদের সেবায় আমি প্রতিনিয়ত আমি চেষ্টা করে থাকি রোগীদের সুস্থ করে তোলা। এমন এমন কিছু ওষুধ আছে যা মিরাক্কেলভাবে হোমিওপ্যাথিতে কাজ করে। বিশ্বাস অবিশ্বাসটা হচ্ছে নিজের কাছে, যে আমি হোমিওপ্যাথি চিকিৎসা করব কি করব না। বাংলাদেশ থেকে, সুদূর বাংলাদেশ থেকে আমার খবর পেয়ে চলে এসেছেন এই ইন্ডিয়াতে, পশ্চিমবঙ্গে। আমার কাছ থেকে তিনি সেবা নিতে চান। এমন একজন ব্যক্তি যার এবং যাদের এই প্রত্যেকেই নমস্যভাবে তাকে সম্মান এবং তার পদতলে আশীর্বাদ চাইতে আমরা যাই। বুঝতে পারছেন কার কথা বলছি, কাদের কথা বলছি? সন্ন্যাসী, যারা সর্বত্যাগী মানসিকতায় তাদের সন্ন্যাসী জীবন প্রতিপালন করে অতি কষ্টে, এবং তাদের আশীর্বাদ হচ্ছে আমরা ধন্য হই। সেই এমন এক ব্যক্তি ইস্কনের সন্ন্যাসী মহাপ্রভু এসেছিলেন, আজ তিনি ওষুধ নিয়ে গেলেন আমার হাত দিয়ে। আমি এতে সত্যি যার পরনায় খুব খুশি এবং আমি উৎসাহিত হলাম যে একজন সন্ন্যাসী আমার কাছ থেকে ওষুধ নিচ্ছেন। শুনুন তিনি কি বলছেন, তার কাছে একটুখানি সময় কাটাই আমরা। নমস্কার,
পরীক্ষিত গোবিন্দ দাস।
পরীক্ষিত গোবিন্দ দাস, বাংলাদেশে কোন জায়গায় থাকেন?
আমি ঢাকা স্বামীবাগ থাকি।
আচ্ছা আচ্ছা, আপনি যে হোমিওপ্যাথির উপর বিশ্বাস আছে এবং আমার কাছে এসছেন ওষুধ নেওয়ার জন্য, আপনি এসছেন, এই জন্য আন্তরিক ধন্যবাদ। আপনার বিশ্বাসটা কত দূর এবং আপনার কি রোগটা একটু জানান।
আমার দুই হাজার আট সাল থেকে আমি গ্যাস্ট্রো লিভার মানে গ্যাস্ট্রিকের ভুগতেছি, আলসার হয়েছে। তো এরপরে আমি বহু ডাক্তার দেখাইছি, বেলুড় গিয়েছি, তারপরে ক্যালকাটাও এখানে দেখাইছি, মায়াপুরে দেখাইছি, কিন্তু সেই ওষুধগুলো আমার কোনো কাজ হয়নি। যখন আমি হোমিওপ্যাথি খাইছি তখন আমি আরোগ্য লাভ করেছি। পরবর্তীতে আরও ভালো ডাক্তার খোঁজার জন্য আমি এখানে আসছি যে এটাকে কীভাবে কিউর করা যায়। তো আজকে এখন পঁচিশ সাল চলতেছে, এত বছর ধরে আমি এটা ভুগতেছি, এখন আমার ক্লিয়ার হয়নি। এই জন্য এখান থেকে আমি ওষুধ নিচ্ছি, এবার দেখা যাক কি হয়। হরে কৃষ্ণ,
হরে কৃষ্ণ। আমিও আপনাকে কথা দিলাম, আমি এইভাবেই চ্যালেঞ্জ নিতে ভালোবাসি। আপনার কথা শুনে আপনার কাছেও আমি চ্যালেঞ্জ দিয়ে আজকে ওষুধটা আজকে সকালে আপনি এসেছেন, গতকাল কথার পরে ওষুধটা দিলাম কয়েকদিনে, কিন্তু আমি এক বছর টাইম নিলাম, এক বছরের মধ্যে আপনাকে কিওর করে রাখবো, এটাই আমার বিশ্বাস আছে। হোমিওপ্যাথির উপর যারা যাদের বিশ্বাস তারা কিওর হবেই। যেমন সুন্দরবনের দুরারোগ্য টিউমার, ক্রিটিক্যাল টিউমার এক কোটিতে একজনের হয়, সেই সীতামণ্ডল কচুখালী নিবাসী, তাকেও আমি তিন বছর টাইম দিয়েছিলাম, তিন বছরের মধ্যে কিওর হয়ে গেছে, মৃত্যু হয়নি। ডাক্তার দেবী শেঠি পর্যন্ত বলেছিলেন বাহাত্তর ঘন্টা টাইম। সেখান থেকে আমি এইভাবে চ্যালেঞ্জ করতে, চ্যালেঞ্জ নিতে ভালোবাসি। এবং আমি নিজেও দুরারোগ্য প্যানক্রিয়াস রোগী, আমি নিজে কিন্তু অনেক সুস্থ, নিজে ট্রিটমেন্ট নিজে করে। আমার কোনো চেম্বার নেই, ছিল এক সময়, এবং সেগুলো পরবর্তীকালে সাক্ষাতে জানাবো। রোগীদের আশীর্বাদ এবং মহারাজা আপনার আপনার আশীর্বাদ, আপনার আশীর্বাদে আমি এগিয়ে চলতে চাই, মানুষের সেবা করতে চাই।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
নমস্কার।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
নমস্কার, অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ।